শ্রীরামকৃষ্ণকে এক ভক্ত জিজ্ঞাসা করছেন, পরলোক কী রকম? ঠাকুর বলছেন, কেশব সেনও ওই কথা জিজ্ঞাসা করেছিল। যতক্ষণ মানুষ অজ্ঞান থাকে, অর্থাৎ যতক্ষণ ঈশ্বর লাভ না হয়, ততক্ষণ জন্মগ্রহণ করতে হবে। কিন্তু জ্ঞান লাভ হলে আর এ সংসারে আসতে হয় না, পৃথিবীতে বা অন্য কোনো লোকে যেতে হয় না। কুমোরেরা হাঁড়ি রোদ্রে শুকোতে দেয়, দেখনি? তার ভিতরে পাকা হাঁড়ি, কাঁচা হাঁড়ি সব থাকে। গরু টরু চলে গেলে হাঁড়ি কতক ভেঙে যায়। পাকা হাঁড়ি ভেঙে গেলে কুমোর সেগুলোকে ফেলে দেয়, তার দ্বারা আর কোনো কাজ হয় না। কাঁচা হাঁড়ি ভাঙলে কুমোর তাদের নিয়ে আবার চাকের মধ্যে দিয়ে তাল পাকিয়ে নতুন হাঁড়ি তৈরি করে। তাই যতক্ষণ ঈশ্বর দর্শন হয়নি ততক্ষণ কুমোরের হাতে যেতে হবে, অর্থাৎ এ সংসারে ফিরে ফিরে আসতে হবে। সিদ্ধ ধান পুঁতলে কি হবে, গাছ আর হবে না। মানুষ জ্ঞানাগ্নিতে সেদ্ধ হলে তার দ্বারা আর নতুন সৃষ্টি হয় না, সে মুক্ত হয়ে যায়।